মাত্র এক সপ্তাহের ব্যবধানে ফের বড়সড় সাফল্য শামশেরগঞ্জ থানার পুলিশের। এবার গোপন সূত্রে খবর পেয়ে দু লক্ষ টাকার জালনোট সহ মালদার দুই যুবককে গ্রেপ্তার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশ। বুধবার সন্ধ্যায় শামশেরগঞ্জ থানার ধুলিয়ান গঙ্গাঘাট এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ জানিয়েছে, ধৃত ওই যুবকদের নাম খালেক শেখ এবং শরীফ শেখ। উভয়ের বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানা এলাকায়। তাদের কাছ থেকে সবগুলো পাঁচশো টাকার নোটে মোট দু লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতরা জাল নোটগুলো কোথা থেকে নিয়ে এসে কোথায় পাচার করার চেষ্টা করছিল তা খতিয়ে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ। জালনোট সহ ধৃত দুই যুবককে আজ বৃহস্পতিবার জঙ্গিপুর আদালতে পাঠায় পুলিশ। এদিকে ফারাক্কা সাব ডিভিশনের এসডিপিও আমিনুল ইসলাম খান ও শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষের তৎপরতায় মাত্র এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের জন্য জালনোট উদ্ধারের প্রশংসা করেছেন সাধারণ মানুষ। শামশেরগঞ্জ থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন তারা। উল্লেখ করা যেতে পারে, গত বৃহস্পতিবার শামশেরগঞ্জের ধুলিয়ান ঘাট থেকে দু লক্ষ টাকার জালনোট সহ এক ভুয়ো সাংবাদিককে গ্রেপ্তার করেছিল পুলিশ। তার ঠিক এক সপ্তাহের মধ্যেই ফের একবার আরও দু লক্ষ টাকার জালনোট সহ দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হল শামশেরগঞ্জ থানার পুলিশ।